আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে মাটি ভরাট জায়গা। এরকম মাটি ভরাট করে জায়গা রাখলেই আপনি আপনার জায়গার দাম ডে বাই ডে বৃদ্ধি পাবে। দেখেন এই জায়গাটা কিন্তু এখন এই মুহূর্তে আড়াই লাখ করে দাম চলতেছে, মালিক বিক্রি করতেছেন। এই হচ্ছে মালিক, মালিকের নাম্বার সব কিছুই দেওয়া আছে। তো বুঝতেই পারতেছেন জায়গার দাম আসলে কেন বৃদ্ধি পায়। দেখেন এখানে সবজি চাষ হচ্ছে, আশেপাশে কিন্তু বাসা এইসব জায়গা কিন্তু বিক্রি হয়ে গেছে। এই যেখানে কোটা দেওয়া আছে, আপনি দেখাইতে পারতেছেন কিনা, এই দেখেন কোটা দেওয়া আছে। কাজে এইসব জায়গা আসলে বিক্রি হচ্ছে ডে বাই ডে। এখানে রাস্তাঘাট হচ্ছে, মাটি ভরাট চলতেছে, যার কারণে জায়গার দাম হু হু করে বেড়ে গেছে। আর এই বর্তমান অবস্থায় জায়গা আসলে পাওয়া দুষ্কর। হ্যাঁ, কাগজপত্র মিলিয়ে একখণ্ড জায়গা মিলানো আসলেই দুষ্কর। কাজেই ভালো জায়গার চাহিদা কিন্তু সবসময় থাকে। আমি আমার অডিয়েন্সকে সর্বদাই বলে থাকি, ভাই আপনার যদি টাকা থাকে আপনি একখণ্ড ভালো জায়গা কিনেন, কম হোক তারপরও আপনি নির্ভেজাল একখণ্ড জায়গা কিনেন, কিনে সেখানে কি করেন, মাটি ভরাট করেন, গাছ লাগান, এরকম গাছ লাগাইয়ে দেন, ঠিক আছে। দেন কিছু গাছ কিন্তু এখানে গরু ছাগল খেয়েছে, কারণ এটা বেড়া দেওয়া হয় নাই। এই হচ্ছে রাস্তা, এই যে দেখেন পাশে স্কুল চলে গেছে, ঠিক আছে। স্কুলের পাশে এখানে আরো স্কুলটা বড় হচ্ছে, সরকারিভাবে এখানে তিনতলা স্কুল করতেছে, যার কারণে ওই যেখানে মাটি কাটতেছে, এখানে পাশে আরো কিছু স্থাপনা হচ্ছে, যার কারণে এইসব জায়গার দাম কিন্তু ডে বাই ডে বৃদ্ধি পাচ্ছে। কাজেই যাদের হাতে মনে করেন টাকা আছে, আপনার আইডেল মানি, আইডেল মানি আবারও বলতেছি, এই টাকাটা আগামী দুই চার পাঁচ বছরের ভিতরে দরকার নাই, তারা কি করতে পারেন, এরকম খালি জায়গা রাস্তা হোক রাস্তা ছাড়া হোক কিনে রাখেন, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ ইনভেস্টমেন্টে যান। SIP মানে কি? Systematic investment plan. আপনাকে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান শুধুমাত্র শেয়ারে আমরা করি, শেয়ার বাজারেই কিন্তু সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান না, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান হয় জমিতেও। আপনি কি করলেন, এক খণ্ড জায়গা মনে করেন পাঁচ শতক জায়গা, এরকম একটা পাঁচ শতক জায়গা কিনলেন, পরের বছর আপনি মাটি ভরাট করলেন, আগা তারপরের বছর এখানে আপনি ওয়াল করেন। দেখেন মালিক কিন্তু এখানে তাই করেছেন। মালিক কি করেছেন, এই তিন বছর আগে উনি জায়গা কিনেছেন, গত বছর উনি মাটি ভরাট করেছেন, এই বছর উনি আরও কিছু মাটি ভরাট করবেন, তারপর আগামীতে উনি এটা এই যে এই বছর হয়তো আগামীতে উনি এখানে ওয়াল দিয়ে দিবেন, বাউন্ডারি ওয়াল। এই যে দেখেন বাউন্ডারি ওয়াল যখন মাটি একের পর এক ভরা হবে, হ্যাঁ, জায়গাটা সুন্দর লাগবে, গাছপালা লাগাই দেওয়া হবে, তখন দেখবেন জায়গার চেহারা পট পরিবর্তন হয়ে গেছে। এই টাকাটা আপনি ব্যাংকে রাখলে কোনোভাবেই কিন্তু বাড়তো না। ব্যাংকে আপনাকে সর্বোচ্চ এইট টু নাইন পার্সেন্ট বা সর্বোচ্চ সঞ্চয়পত্র আমরা ইলেভেন পার্সেন্ট পাই। ইলেভেন পার্সেন্ট টাকা দিয়ে কিন্তু দেখা যায় ইনফ্লেশন রেট শেষে টাকার মান যা তা সমান, অর্থাৎ ব্যাংক আপনার টাকাটাকে, টাকার মানটাকে ধরে রাখতেছে, কিন্তু টাকাটা গ্রো হচ্ছে না। কিন্তু একমাত্র জমিতেই টাকা আপনার গ্রো হয়, বৃদ্ধি পায় ডে বাই ডে, এটার কিন্তু দাম কিন্তু বাড়তেছে। দেখেন এই মালিক যখন জায়গাটা কিনছিলেন এটা এক লাখ আশি আশির মতো খরচ পড়ে গেছে, উনি এখন এটা আড়াই লাখ টাকা করে দাম পাচ্ছেন তিন বছরে। তো বুঝতেই পারতেছেন দশ ডিসিমেল জায়গায় ওনার কত পরিমাণ লাভ হচ্ছে। তো এটাই হচ্ছে বিষয়, মূল বিষয়। আমিও আপনাদেরকে বলবো যে আপনারাও কি করেন, অল্প জায়গা হোক কিনেন, তারপরে সিস্টেমেটিক প্ল্যানে যান, আস্তে আস্তে সেখানে মাটি ভরাট করেন, তারপরে সেখানে কি করবেন আপনি যে গাছপালা লাগাই দিবেন, আস্তে আস্তে বাউন্ডারি করেন, সামর্থ্য থাকলে একটা ঘর করে রাখতে পারেন। আর এরকম জায়গাতে ভ্যালুয়েবল গাছ লাগান, বড় বড় রক্তচন্দন, শ্বেতচন্দন এরকম কিছু গাছ লাগাই দিতে পারেন, অর্জুন গাছ, তারপরে হচ্ছে আপনার এরকম বেশ কিছু কাঠ জাতীয় গাছ লাগান যেগুলা দশ বছর পরেও আপনার এই গাছগুলা থেকে একটা বিরাট একটা প্রফিট আসতে পারে। আর যদি এরকম সবজি যেমন এই যে ভদ্রলোক জায়গাগুলো কিনেছেন, দেখেন পাশের জায়গাটা উনি কিন্তু কিনে উনি এখানে আর ইন ফার্দার কোনো ইনভেস্টমেন্ট করেন নাই। ওনার বলছেন ওনার হাতে টাকা নাই, উনি আর ফার্দার কোনো ইনভেস্টমেন্ট করবেন না। কাজে যিনি যে মালিকের কাছ থেকে জায়গাটা কিনেছেন সেই মালিকের কাছেই কিন্তু উনি কি করছেন, এই জায়গাটা উনি দিয়ে রাখছেন। এই মালিক এখন উনাকে সবজি দেয়, এটা থেকে একটা পার্সেন্টেজ উনিও পান। তো এই এইভাবে করেও কিন্তু আপনি জায়গার দাম কিন্তু বাড়ে, ওনার কিন্তু দুইটা লাভ, একটা হচ্ছে জায়গার দাম বাড়তেছে ডে বাই ডে, উনি কিন্তু এখান থেকে বছর শেষে কিছু টাকা পাচ্ছে। দেখেন এই জমিগুলোতে কিন্তু তিন ফসল হয়, এই জমিগুলোতে তিন ফসল হয়। প্রথম দুই ফসল ধান হয়েছে, এখন হচ্ছে সবজি, অর্থাৎ কি সারা বছরই এই জমিটা কিন্তু কাজে লাগতেছে। আর এইরকম ধরনের তিন ফসল দুই ফসল যে জমিগুলা হয় সেই জমিগুলা কিনে রাখলেই কিন্তু কি হবেন, আপনি লাভবান হবেন, কেননা সেখান থেকে আপনি একটা প্রফিট মেক করতে পারবেন বা এটার একটা ধারাবাহিকতা থাকবে, আপনার যে ইনভেস্টমেন্টটা করেছেন সেখান থেকে রিটার্ন আসতে থাকবে, তখনই আপনার ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।